ভাই একজন একজন করে এক সরকারের কর্মকর্তা ছিলেন আপনাদের প্রিয় মানুষ জনাব শাহ আলম বক্সি আমরা তার হাতে ইনসাফের প্রতীক তুলে দিলাম ধরেন শক্ত করে ধরেন প্রতীক আছে কোন সে প্রতীক আরো জুড়ে আরো জুড়ে সুরে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশালা ইনশাল্লাহ গাজীপুর দুই গাজীপুর দুয়ে আমাদের শরিক দল এগারো দলের অংশ এনসিপির নেতা গাজী অ্যাডভোকেট আলী নাসার খান আমি গাজী বলে ফেলেছি এই কারণে গাজীপুরের সবাই গাজী সমস্যা নাই গাজীপুর যেখানে গাজীরা আছে সেখানে ইনশাল্লাহ তার হাতে আমরা তুলে দিচ্ছি সাপলা কুলি ধরো ভাই শক্ত করে ধরো জাতির দায়িত্ব নিতে হবে তো আরে ভাই প্রতীক আছে কোন সে প্রতীক সাপলা কলি আরো জুড়ে জুড়ে সুরে ইনশাল্লাহ বারো তারিখ সারাদিন মাসাল্লাহ বিজয় নিয়ে ঘরে ফিরবেন এবার গাজীপুর মৌলানায় স্থান দেখেন তোমার কাটা কি রিক্সা এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে প্রিয় গণপরিবহন এই গণ পরিবহন সংখ্যায় সবচেয়ে বেশি কেউ চালায় আর কেউ চলে এই নিয়ে আছে কুন কুন আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ মাসাল্লাহ এরপরে গাজীপুর ছাড় না মাশাল্লাহ এত কনেক একজন পাওয়া গেছে সেনাপতি সালাউদ্দিন আইয়ুবি ধর শক্ত করে উপরে ধরো আমার হাতের আরো উপরে এইভাবে ধরলে হবে এইভাবে ধরতে হবে ইয়ে আলহামদুলিল্লাহ মার্কাটা ডাকি ভাই সুর নেমে গেছে উঁচু সুরে চুরে সুরে ইরশাআল্লাহ মাশ আল্লাহ বারো তারিখ জিতে যাবে তাই আল্লাহ ইনশাআল্লাহ সারা দিন সকাল সন্ধ্যা ভাই বোনেরা তাই জিতে যাবে তাই আল্লাহ ইনশাআল্লাহ তাই আল্লাহ এবার গাজীপুর পাঁচ গোড়া শক্ত করে ধরো শক্ত আ মার্ক আছে জননেতা খায়রুল হাসান চিনেন আলহামদুলিল্লাহ আরো জুড়ে জুড়ে সুরে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ বারো তারিখ বিজয় হবে ইনশাল্লাহ মাশাল প্রিয় ভাইরা আরেকজন ভাইকে আমরা পরিচয় করে দিচ্ছি নরসিংদীর দুই